এশিয়া কাপ সুপার ফোর, দুই এশীয় পরাশক্তির সংঘর্ষ, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। কাল মাঠে নামবে দুদল, যেখানে থাকবে গর্ব, ইতিহাস আর কোটি ভক্তের প্রত্যাশার লড়াই। বাংলাদেশের জন্য এ ম্যাচ কেবলই পয়েন্ট টেবিলের প্রশ্ন নয়, এটা তাদের সামর্থ্য প্রমাণের আরেকটা সুযোগ। সাম্প্রতিক ম্যাচগুলোতে লিটন, তানজিদ তামিম ব্যাট হাতে দেখিয়েছেন প্রতিশ্রুতি, আর তরুণ পেস আক্রমণ দেখিয়েছেন আগ্রাসন। শ্রীলঙ্কা বর্তমান চ্যাম্পিয়ন দল। তাদের স্পিন আক্রমণ ও মাঝ ওভারের কৌশল অনেক দলের জন্যই দুঃস্বপ্ন। তাদের ব্যাটাররা চাপের মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, যেটা আমরা কালকে আফগানিস্তানের ম্যাচের সাথেই দেখলাম। এই ম্যাচে মূল চাবিকাঠি হবে পাওয়ার প্লে। বাংলাদেশের ওপেনাররা যদি শুরুটা স্থির করতে পারে, তাহলে মিডল অর্ডার ম্যাচকে এগিয়ে নিতে পারবে। ফিল্ডিংয়ে ছোট ভুল ও ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। দুদলই জানে সুপার ফোরের প্রতিটি জয় টুর্নামেন্ট ফাইনালের পথে বড় পদক্ষেপ। তাই কালকের ম্যাচ কেবল ব্যাট বল নয়, এটা সাহস, কৌশল আর মানসিক দৃঢ়তার পরীক্ষা। এশিয়া কাপের এই অধ্যায়ের ইতিহাসের নতুন লাইন লেখার সুযোগ রয়েছে। বাংলাদেশ আর শ্রীলঙ্কা কাল মাঠে কে গর্জে উঠবে, তা গোটা এশিয়ার চোখ থাকবে এই ম্যাচে। দর্শকরা, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।